পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই বাবা গাথামণি চাকমা পরপারে পাড়ি দেন। ফলে কি অশেষ ভরসা নিয়ে মানব শিশু বাবার কাঁধে মাথা রাখে তা জানতে পারে না দুই ভাই দুই বোনের মধ্যে সবার ছোট রুপনা চাকমা। সে জানে না বাবার আঙুল ধরায় জড়িয়ে থাকে কি প্রচণ্ড ভালোবাসা। অতি দরিদ্রতার সাথে লড়াই করে তীব্র কষ্টের মধ্য দিয়ে সে রূপনাকে বড় করে তোলেন মা কালোসোনা চাকমা। রাঙামাটির নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ির দুর্গম ভুইয়াদাম গ্রামে তাদের বাড়ি। বাড়ি থেকে বের হয়ে গঞ্জে বা শহরে যেতে চাইলে রীতিমতো পরীক্ষা দিতে হয়। রাঙামাটি খাগড়াছড়ি সড়ক থেকে প্রায় দুই কিলোমিটার ভেতরে পেরোতে হয় দুর্গম কাঁচা রাস্তা এবং বাঁশের তৈরি সাঁকো। বাড়ি বলতে জরাজীর্ণ ছোট্ট কুড়ে ঘরে দুটি কক্ষ। দোচালা সেই ঘরে বেড়া ভাঙা, বৃষ্টি হলেই ফুটো চালা দিয়ে পানি পড়ে। অসহায় মায়ের সেই পিতৃহারা সন্তানটি এখন চরম বীরত্বের সাথে আগলে রাখেন বাংলাদেশ জাতীয় দলের গোলপোস্ট। ভরসার গ্লাভস জোড়া দিয়ে সামলে নেন সব ঝড় ঝঞ্ঝার। টানা দুবার মেয়েদের সাফ জয়ী দলের গোলপোস্টের সেনানী তিনি। দুবারই পেয়েছেন টুর্নামেন্টের সেরা গোলরক্ষকের পুরস্কার। জীবন সংগ্রামে নিজেকে নিংড়ে দেওয়ার রূপনা দু হাজার বাইশ সালে যখন প্রথমবার সাফ জয় করে বাড়ি ফেরে, শহর থেকে মোটর র্যালি শোভাযাত্রা করে তাকে গ্রামে নিয়ে যায় গ্রামবাসী। দুর্গম এলাকায়ও তার সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেয় প্রায় পাঁচ শতাধিক মানুষ। দারিদ্রতাকে পাশ কাটিয়ে দেশকে শিরোপা এনে দেওয়া আজন্ম পিতৃহীন মেয়েটিকে নিয়ে খুশিতে আত্মহারা হয় গ্রামবাসী। তার ভাঙা বাড়িতে আসেন জেলা প্রশাসক, চেয়ারম্যান, স্কুলের প্রধান শিক্ষক, গ্রামের মুরব্বী, মা, মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা সবাই। দেশ এবং গ্রামের গর্ব রূপনাকে এক নজর দেখতে সড়কের দুপাশেও দাঁড়িয়েছিল বহু মানুষ। সেবার পুরো আসরে শাসন করে খেলা বাংলাদেশ পাঁচ ম্যাচে গোল দিয়েছিল তেইশটি, বিপরীতে মাত্র পাঁচ ফুট উচ্চতার রূপনা চাকমার হাত ফসকেছে মাত্র একবার। জমাট রক্ষণভাগ ও গোলরক্ষক রূপনার দৃঢ়তায় নিজেদের জাল সুরক্ষিত রাখে বাংলাদেশ। গতবারের মতো এবারও সাফের সেরা গোলকিপার রুপনা চাকমা। টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিকতার ফল পেয়েছেন আরও একবার। দক্ষিণ এশিয়ার নারী ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় আসর সেরা গোলরক্ষক রূপনা টুর্নামেন্টে হজম করেছেন এবার চার গোল। প্রতিপক্ষের আক্রমণগুলো পড়তে পেরেছেন দারুণভাবে। নিজের বুদ্ধিমত্তার কারণে শট নেওয়ার জন্য প্রতিপক্ষকে জায়গাও দিয়েছেন অনেক কম। অথচ ফুটবলের রূপনার আগমন দৈবক্রমে। দু হাজার এগারো সালের রাঙামাটির নানিয়ারচরের ভুয়াদম গ্রামে হাঁচাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সবে ভর্তি হয়েছেন। তার ফুটবল শৈলী নজর আসে স্থানীয় মগাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বীরসেন চাকমার। জাতীয় দলের অনেক খেলোয়াড়ের উঠে আসার পেছনে অসামান্য অবদান রয়েছে তার। পরের দুই বছর রূপনার মাকে রাজি করান বীরসেন ও শান্তিমণি চাকমা। তাদের ক্রমাগত চেষ্টায় দু হাজার চোদ্দ সালে তৃতীয় শ্রেণীতে পড়া অবস্থায় ঘাগড়ায় অবস্থিত মগাছড়ি স্কুলে ভর্তি করা হয় রূপনাকে। রাজখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নলিনী মোহন চাকমা রূপনার পড়ালেখা ও ভরণ পোষণের দায়িত্ব নেন। বাংলাদেশ আনসার টিমের কোচ সুইলাম মার্মা এবং শান্তিমণি চাকমার সংস্পর্শ থেকে যথাযথ অনুশীলন করে গড়ে ওঠে সে। পিএসসির পর তাকে আবার ঘাগড়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি করানো হয়, কারণ মগাছড়ি স্কুলে মাঠ নেই। প্রতিদিন তিন কিলোমিটার হেঁটে মাঠে যেতে হয় মেয়েদের। কিন্তু হাই স্কুলে তাদের দেখবে কে? খেলোয়াড়দের থাকার জন্য নির্দিষ্ট কোনো হোস্টেল ছিল না। বিদ্যালয় পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে বিদ্যালয়ের অব্যবহৃত দুটি কক্ষে খেলোয়াড়দের থাকার অনুমতি নেওয়া হলো। সব মেয়ের একসঙ্গে আবাসনের ব্যবস্থা হয়। সেখান থেকে বেরিয়ে আসে সাফজয়ী রূপনা ও ঋতুপর্ণারা। দক্ষিণ এশিয়ার সেরা নারী গোলকিপার রূপনার কিন্তু গোলপোস্টের নিচে যাওয়ারই কথা ছিল না। তার পছন্দের পজিশন ছিল স্ট্রাইকার। সেই পজিশনেই ফুটবলের হাতে খড়ি। পাড়ার এক প্রতিযোগিতায় একবার তার দলে সব পজিশনে খেলোয়াড় থাকলেও ছিল না কোনো গোলকিপার। কোচ বললেন কাউকে গোলকিপার হতে হবে, কিন্তু কেউ রাজি নয়। কয়েক মিনিট পর এগিয়ে এলেন রূপনা। স্যার, আমি পারবো। সেই যে শুরু, তারপর থেকে গোলপোস্টই তার জায়গা। স্কুল টুর্নামেন্টে নিজেকে প্রমাণ করার পর অদম্য শক্তি ও পরিশ্রম দিয়ে দু হাজার আঠারো সালে বয়সভিত্তিক অনূর্ধ্ব সতেরো জাতীয় দলে জায়গা করে নেন রূপনা। সেই থেকে খেলেই চলেছেন বয়সভিত্তিক এবং জাতীয় দলে। রূপনা ও তার মা ইতিহাস ভোলেননি। তার এত দূর আসার পেছনে শিক্ষক শান্তিমণি চাকমা এবং বীরসেন চাকমাকেই আজও তারা মূল কারিগর মনে করেন। জানান, এই কৃতজ্ঞতা শেষ হবার নয়। জীর্ণ ফুটো চালার ঘরটি বলে দিত কতটা সংগ্রাম করে এত দূর উঠে এসেছে পিতৃহীন দামাল কন্যা রূপনা। তার মায়ের অনুরোধে সরকার তাদের কুড়ে ঘরের জায়গায় টিনশেড বিল্ডিং করে দেয়। সেমি পাকা ঘরটিতে রয়েছে তিনটি বেডরুম, একটি করে ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং বাথরুম। চোদ্দ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা ঘরের চাবি বুঝিয়ে দেওয়া হয় দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। রূপনা প্রথমবার সাফ জয়ের ছয় মাস পর।